হ্যাঁ ফ্রেন্ডস, আজ হলো 14ই মে আর আজকে হলো মঙ্গলবার। দেখো দেখো, এখন সকাল হচ্ছে 8টা আর কি। আর চা নিয়ে চলে এসেছি, চা আর কালকে বাসের রুটি। তো দেখো এই হলো রুটি আর চাও রয়েছে সঙ্গে, আমার মেয়েও বসে আছে আঁকছে। আর আজকে একটা ব্লগ শুরু করলাম, আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। চা আর আমার মেয়েকে একটু চা দিয়েছি আজকে, আর এই রুটি খেয়ে নেওয়া যাক।
তো ফ্রেন্ডস দেখো, হঠাৎ করেই আমরা চলেছি হাওড়াতে একটু কেনাকাটা করতে। যেদিকে কাকিমার মেয়ে আছে, ওদিকে মায়েরাও আছে, দেখাচ্ছি। তো এখন ট্রেনের মধ্যে আছি, ট্রেনটা অনেকটাই লেট ছিল, প্রায় আধ ঘন্টা, তারপরে যাচ্ছি আর কি। আর প্রচণ্ড গরমও রয়েছে, খুব একটা বেশি ঠান্ডাও নয়। এই যে আমার মা কাকিমা এখানে বসে আছে, যাচ্ছে।
চলে যাই আমরা হাওড়া, দেখাবে কিন্তু হাওড়া গেলে।
তো হাওড়ায় এসে প্রচণ্ড হাটে রোদ ছিল আর তার সাথে ছিল প্রচণ্ড পরিমাণে ভিড়, যার জন্য সেরকমভাবে ভিডিও বানাতে পারিনি। আর এই যে ফিরে পড়ছি আমরা ট্রেনে করে, আর এই যে শাড়িটা কিনেছি, আরও অনেক কিছুই কিনেছি। আর এরপর দেখো এখানে পরের দিন এটা আমার হাজবেন্ড ঠাকুরকে একটু পুজো দিচ্ছে, তো ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছে। আর এই ফুলগুলো দেখছো যেগুলো, এগুলো আবার বাপের বাড়ি থেকে আনা, আমার মা আজকে পাঠিয়ে দিয়েছিল ওকে দিয়ে, তো ওইগুলো দিয়েই আজকে পুজোটা দিয়ে দিচ্ছে।